আচ্ছা, আপনাদের অনেকের অভিযোগ থাকে আমাদের হাতলগুলো ছিঁড়ে যায়, তো আমরা হাতলের একটু সেলাইটা চেঞ্জ করছি। আগে ডবল দিতাম, তো ভাবতেছি মিডিয়াম সাইজগুলো ডবল না দিয়ে শুধু সিঙ্গেলে টিকে কিনা এটা দেখার জন্য। এটা আমরা সম্পূর্ণ ভরাইছি 25 গ্যালন। এখন এর ভিতর পানিও দিয়ে দেবো, পানিটা দিয়ে দাও। এই সম্পূর্ণ পানি দিলাম যেন সম্পূর্ণ যে ইয়েটা রয়েছে, মাটিটা রয়েছে, এটা ভিজা থাকে। যেহেতু অনেকে আপনারা ভিজা মাটি অবস্থায় এটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান। এরপরে আমরা আসলে টেস্ট করে দেখব এটা টিকে কিনা। এটা এক জায়গা থেকে আরেক জায়গায় দোমায় দোমায় নিয়ে যাওয়া হবে, হাতলটা টিকবে কিনা দেখার জন্য। একটু ঝাঁকায় ঝাঁকায় নিয়ে যাও, ঠিক আছে। দেখা যাচ্ছে হাতলে তেমন কোনো সমস্যা হচ্ছে না। কেমন ভারী? খুব ভারী না? একটু দোমানতে পারবে নাকি? দোমাও দেখি ছিঁড়ে কিনা। এখনও পর্যন্ত আমাদের হাতলের কোনো সমস্যা হয় নাই, তার মানে আমরা ক্রস দিয়ে এগুলো রাখতে পারি। প্লাস আমাদের কাস্টমার যারা রয়েছে, আপনারাও এইরকম হাতল পাওয়ার পরে দেখবেন যদি কোনো সময় ছিঁড়ে যায় অবশ্যই আমাদের জানাবেন, আমাদের সাপোর্টে। নেক্সট টাইম আমরা আবার ব্যবস্থা নেব, হয়তো বা ডবল দেওয়ার চেষ্টা করব। তবে আমরা যতটুকু দেখলাম আসলে ছিঁড়তেছে না এইভাবে দেওয়ার পরে। তারপরে আমরা আরও ট্রাই করবো এখানে। আচ্ছা, আমরা এরপর আরও দেখতেছি, টেস্ট করতেছি। একটু হালকা এই উঁচানামা করো, হয় এরকম করো, দেখি ছিঁড়ে কিনা। আশা করা যায় আর ছিঁড়বে না ইনশাআল্লাহ এটা। তারপরও আপনারা ব্যাগ নেওয়ার পরে যদি এরকম প্রবলেম দেখেন অবশ্যই আমাদের সাপোর্টে জানাবে, আমরা ব্যবস্থা নেব, অথবা আপনাদের কোনো পরামর্শ থাকলে এটা আমাদের দিবেন।